একটা উত্তম জাতি হিসাবে দিয়েছেন, বিবেচিত করেছেন, সেটা হচ্ছে আমরা হচ্ছে যে মুসলিম জাতি। ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন, বিশ্বের সকল মুসলমান ভাই ভাই। সুতরাং এক মুসলমানের আহ এক মুসলমানের ওপরে যদি অন্যায় জুলুম নিপীড়ন হয়, অন্য মুসলমান তার উপর তাকে যদি শক্তি দেওয়া প্রতিরোধ করতে না পারে, তাকে হয়তো তার কথা দ্বারা সেটা
ইসরায়েলি পতাকা পোড়ায় দেওয়া হচ্ছে মহব্বতপুর বাজার হতে।
প্রতিরোধ করার চেষ্টা করবে। কথা দ্বারা যদি না পারে অন্তরে ঘৃণা করবে। এটাই হচ্ছে নিয়ম, যাতে এক মুসলমান অপর মুসলমানের প্রতি একটা ভালোবাসা থাকে, আর এক মুসলমান অপর মুসলমানের ভাই ভাই, এটাই হচ্ছে মুসলমান জাতির হলো আদর্শ।
মহব্বতপুর বাজার হতে আবুল কালাম আজাদের উদ্যোগে ইসরায়েলি পতাকা পোড়ানো হচ্ছে।
সুতরাং আমরা এটাই এতটুকু মানে আমরা অন্তরে ঘৃণা করব, এটাই বলি আর কি, যেহেতু আমাদের কিছু করার নেই। এরপরে আমরা অন্তরে ঘৃণা করব। আরেকটা বিষয় হচ্ছে যে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করব। আল্লাহ রব্বুল আলামিন কিন্তু আমাদের প্রার্থনার করার জন্য সামর্থ্য দিয়েছেন, যাতে আমরা করে প্রার্থনা করতে পারি এবং তাদেরকে মুসলমান ভাইদের জন্য আমাদের অন্তর যাদের কাঁদে তাদেরকে যেন ঘৃণা করতে পারি, এটাই হচ্ছে আমাদের একটা উদ্দেশ্য হবে।
ইসরায়েলি পতাকা পোড়ানো
আর অন্তত তাদের জন্য যাতে মুসলমান ভাইদের উপর অন্যায় অত্যাচার জুলুম চলছে, জুলুম নির্যাতন চলছে, এর জন্য আমরা সবাই অন্তরে তাদেরকে ঘৃণা করব এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই এই প্রার্থনা করব যে আল্লাহ রব্বুল আলামিন আপনি ইসরায়েলের উপর মুসলমান ভাইদেরকে বিজয় দান করেন। এটাই আমরা সবাই একসাথে জানে প্রার্থনা করি। আমরা সকল স্তরের মুসলমান যেন প্রার্থনা করি, ছোট থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ মানে সবাই যেন এই দোয়াটা বা প্রার্থনা করি এবং মনে মনে যেন তাদেরকে ঘৃণা করি। এই বলে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সকলে আমিন বলবেন। আমার ফিলিস্তিন ভাইদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে যেন মদদ দান করেন, সকলে বলেন আমিন। আমার মুসলমান ভাইদের যারা মারা যাচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শহীদ হিসেবে যেন কবুল করেন, আমিন। এবং দখলদার ইসরায়েল যে ইহুদি রাষ্ট্র, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন হালাক করে দেন, ধ্বংস করে দেন, বলেন আমিন। পৃথিবী থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইহুদিদের কোনো রাষ্ট্র থাকবে না, তাদের কোনো স্থান থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদি রাষ্ট্র যেন একদম ধ্বংস করে দেন, সকল বলেন আমিন। আমার মুসলমান ফিলিস্তিন ভাইদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করেন, আমিন। গোটা বিশ্বের মুসলমান ভাইদেরকে যেন একত্রিত হয়ে এই ইহুদির বিরুদ্ধে যেন আমরা যুদ্ধ করে জিহাদের ময়দানে যেন জয় লাভ করতে পারি, সকল বলেন আমিন। আমাদের অর্থ, আমাদের জীবন যা কিছু আছে আমরা সকল কিছুতে যেন আমাদের ফিলিস্তিন ভাইদের সঙ্গে যেন মুসলমান ভাইদের সঙ্গে যেন আমরা একত্র যেন আমরা থাকতে পারি, তৌফিক আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন, আমিন। আমাদের অন্তরে যেন মুসলমান ভাইদের জন্য ব্যথা থাকে, কষ্ট থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরে মুসলমান ভাইদের জন্য মহব্বত ভালোবাসা যেন পয়দা করেন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে যেন বিজয় দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে বন্ধ তো কি?